হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ব্যাকগ্রাউন্ড থেকে নিশ্চয়ই বুঝতে পারছো বাপের বাড়ি এসেছি। আসতাম তোমাদের মানে 9 তারিখে আমার একটা বান্ধবীর বিয়ে আছে, তো রবিবার দিনকে আসতাম। তো বোন যেহেতু এসেছে তাই আমি দুদিন আগেই এসেছি। আর আজ হচ্ছে 2 মে, আজ হচ্ছে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। তো যেহেতু এখানে আছি, তো প্ল্যান প্রথম থেকেই করা ছিল যে পুজো দিতে যাবো সকালে। তখন তো এখানে আসার কোনো প্ল্যান ছিল না, ঘর থেকেই যেতাম। আর বিকেল দিকে একটু বেরোবো, তো পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ওই 9:30টার মতো বাজে, সুমন একটু আগেই এসেছে। তো রেডি হয়ে নিই, রেডি হয়ে পুজো দিতে যাবো। ইচ্ছা ছিল আর কি, ভেবেও এসেছিলাম শাড়ি পরেই যাব। নতুন শাড়ি সকালে একটা পরবো ভেবেছি, আর বিকেলে একটা পরবো। তো বিকেলে যে শাড়িটা পরবো সেটা আমার ননদ যখন গাজনে গিয়েছিলাম তখন ওটা আমাকে দিয়েছিল, তো ওই শাড়িটা আমি বিকেল দিকে পরতাম। আর আরেকটা শাড়ি ছিল, সেটা আমি সকাল থেকে ভাবলাম পরবো, কিন্তু মা আবার কালকে কুর্তি ট্রাউজার কিনেছে আমার জন্য, মানে আমার শাশুড়ি মা। আর কে কী গিফট দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবছি যে এত গরম লাগে শাড়ি আর পরবো না, তো দেখি যদি ঠিকঠাক ফিট হয়ে যায় তো ওই কুর্তি ট্রাউজারটাই পরে যাব। তো চলো আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা তো দেখবেই। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই যে কুর্তি ট্রাউজারটা, ওটা ওই কী কাট বলে এটাকে, দাঁড়াও, নায়রা কাট। তো বেশ ভালো লাগলো পিচ কালারটা। কালকে যখন মা মানে ছবি দেখাচ্ছিল আর কি সুমন, তো কালারটা অরেঞ্জ লাগতো। তো আমি জিজ্ঞেস করলাম যে খুব ডিপ অরেঞ্জটা নয় তো, ক্যামেরাটা অনেক সময় বোঝা যায় না, তো একদম পিচ কালারটা ভালো। আর এই যে থ্রেডটা কাজটা করেছে এটা নিচের এই জায়গাটাও দেওয়া আছে, জন্য বেশি ভালো লাগছে। ফিটিং করতে হয়নি, হালকা লুজ আছে, যেহেতু বেল্ট আছে বলে এটা পেছন দিকে টাই করে নিয়েছি। আর গরম তো একটু ঢিলে ঢালাই ভালো, ওই জন্য দেখলাম যে ঠিক আছে দরকার নেই। তো ওই জন্য শাড়িটা পুরোপুরি চেঞ্জ, মানে শাড়িটা পুরোপুরি পরলামই না, এটাই বেশ কমফোর্টেবল লাগছে। চলো, আর মা ওকে যেটা দিয়েছে ও সেই শার্টটাই পরলো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এইভাবে পুরো কাভার হয়ে নিলাম, মানে যা বাইরে যা রোদ, তো মন্দিরে যাওয়ার পর আর কি খুলে দেবো। আর আমার এত ট্যান পড়ে গেছে, মানে হাতটা তোমরা আসলে দেখলে তো বুঝতে পারো। আমি সবসময় বাড়িতে ফুল স্লিভস পরে থাকি, ফুল স্লিভস নাইটি পরে থাকি, তা সত্ত্বেও জানি না কেন এত ট্যান পড়ে গেছে, মানে বলার নেই। সবারই হয়তো যা গরমটা, মানে যা রোদটা পড়েছে, তো ওই জন্য হয়তো সবারই হচ্ছে। তো এই যে শার্টটা ওর, চলো এবার যাওয়া যাক। যেখানে কেলু বসে আছে। চলবে ফ্যানটা?
চলো।
বরফ খেতে ভালো, বরফ থেকে।
তো পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, এসে আগে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। যা গরম, তো আজকে মনে হচ্ছে তুলনামূলক গরমটা একটু কম, মানে বাইরে হাওয়াটা রোদ গরম তো আছে, মানে একটু কম। কালকে অনেক জায়গায় শুনলাম বৃষ্টি হয়, সরি অনেক জায়গায় শুনলাম বৃষ্টি হয়েছে ওর জন্য। তো এসে একটু জল খেলাম আগেই, মানে খুব জল পিপাসা পেয়ে গেছিলো। আর সুমনকে বলে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো, আমাদের সামনে দোকান থেকে নিয়ে আসলো। আর আমি এখন একটু প্রসাদ আর মা কটা ফল কুচি করে দিলো, ওটাই খাবো। এমনিতে সেরকম কিছু খাইনি, যেহেতু পুজো দেবো তাই সকাল থেকে শুধু এমনি চা খেয়েছিলাম আর একটু ছাতুর শরবত খেয়েছিলাম, আর বেরিয়ে পড়ে দেখলেই তো লস্যি খেলাম। আর মাকে আমি দুপুরবেলায় সেরকম খাবার করতে বারণ করেছি, বলেছি যেহেতু রাত্রেবেলায় মোটামুটি খাওয়া দাওয়া হবে, তো ওর জন্য বললাম সকালবেলায় সেরকমভাবে কিছু করো না মা এই গরমে। আর সুমন জানো তো চিকেনটা খেতে বেশি ভালোবাসে, মাটনটা খুব একটা ভালো ও খায় না, ওর ভালো লাগে না। তো ওই জন্য মাকে বললাম মা ওসব কিছু করো না, নর্মাল তুমি ভাত করবে, মাছ এমনি করবে ঠিক আছে, কিন্তু এমনি কিছু করো না। আর এই যে একটু মা শশা আর পেয়ারা কুচি করে দিল, আর একটু ঠাকুরের প্রসাদটা আছে ওটাকে খেয়ে নিই। এই যে আমার ফুল লুক, একদম সিম্পল। আর এটা মায়েরটা পরেছি। এই শাড়িটা বেশ ভালো, খুবই আর কি, হ্যাঁ লাইট ওয়েট, গরমকালের জন্য বেশ ভালো। এটা আমার ননদ দিয়েছে, তোমাদেরকে তো সকালে বললামই, একদম নতুন। আর আমি আজকে দিনে পরবো বলে না, যেহেতু খুবই হালকা, ওর জন্য ব্লাউজ পিসটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, একদম ব্লাউজ পিসটাও সিম্পল বানিয়েছি।
তো চলো, শোভন আর সানা আসছে, ওরা এখানে গাড়ি রাখবে। প্রথমে কথা হচ্ছিলো বাইকে করে করেই সবাই যাব। তো ভাই বাইক নিয়ে অত দূর যাবে না বলে বাবা বললো যে গাড়ি করে চলে যায়, তো ওর জন্য গাড়ি আসছে। তো আমরা সবাই মিলে একসাথে আর কি যাব। আর এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, সামনে ভাই, এখানে শোভন, সানা, বোন, এই যে ও। আর হ্যাঁ, আমাকে এখনো দেখানো যাচ্ছে না, ফ্রন্ট ক্যামেরা করে তবে দেখানো যাবে।
আমরা পৌঁছে গেছি ক্যাফেতে। তো এখানে ফার্স্টে অর্ডার করছিলাম, সবাইকে আর কি জিজ্ঞাসা করছিলাম মানে কে কী অর্ডার দিতে চায়, সেভাবে কেউ কিছু বলছিল না, তাই আমরা নিজেদের মতো করে অর্ডার দিয়েছি। আর যেহেতু আমাদের বান্ধবীর ক্যাফে, তো ওর জন্য অনেকটা সুবিধা হয়েছে যে একটা একটা করে অর্ডার নিতে পারছিলাম, মানে একটা খাওয়া শেষ হলো তারপর আর একটা অর্ডার নিচ্ছিলাম, তো বেশ ভালো হচ্ছিলো ওই জন্য। আর সুমন আগে থেকেই ফোন করে কেকের জন্য বলে রেখেছিলো, তো ওখান থেকে কেকটা আর কি অ্যারেঞ্জ করে রাখা হয়েছিল। তো বেশ ভালো লাগলো। তো তোমাদের অনেকেই হয়তো প্রশ্ন থাকতে পারে যে এটা করছি।
হাততালি সবাই, হাততালি।
তো আমরা কী কী অর্ডার করেছিলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এখানে প্রথমে আমরা নিয়েছিলাম ক্রিপসি চিলি বেবিকর্ন, তারপরে নিয়েছিলাম ক্যাপেচিনো, আর তিন টাইপের পিৎজা নিয়েছিলাম। তার মধ্যে কর্ন যে পিৎজাটা ছিল সেটা খেতে বেশি ভালো লেগেছে। তারপরে ছিল চিকেন হাক্কা নুডলস, আর আমরা মোমোও বলেছিলাম কিন্তু মোমো অ্যাভেলেবেল ছিল না। আর ভাই বলছিল বার্গার, তো বার্গারও অ্যাভেলেবেল ছিল না, তো ওই জন্য চিকেন স্যান্ডউইচ নেওয়া হয়েছিল। তারপরে ড্রিঙ্কসে নিয়েছিলাম মোহিতো, আর রূপা সানা বলেছিল ওরা ওরিও শেক নিয়েছিলাম একটা, আর একটা চকলেটের কিছু একটা শেক নিয়েছিলাম, আর তিনটে নিয়েছিলাম মোহিতো। তো খাবার দাবার কিন্তু বেশ ভালো ছিল, তোমরাও যদি যেতে চাও অবশ্যই সেখানে কিন্তু যেতে পারো।
না, টেস্ট করো তো।
তোমার সিকিউরিটি Z+ security নিয়ে যেত।
আমি মাকে বললাম তো, আজকে মাটা কথা শুনছে যে বিয়ে হবে না আমার।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, তিনবার বলবো।
না,
পরিবেশন চলছে।
সবাইকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, নিয়ে তুই ওই প্লেটে দে, সুমনকে দিবি ওই প্লেটে দে, কাঁচা প্লেটে দে, ওটা অসুবিধা হবে।
আর
Fresh lime soda, masala soda, rum, whisky, আর কি কি আছে?
তুমি সোনাই খাও না।
মদ, রাম, হুইস্কি,
আচ্ছা, আইসক্রিম আছে।
আইসক্রিম আছে বল, আইসক্রিম আছে, butterscotch, vanilla, choco delight, dark chocolate fantasy, pista masala. বলো।
চকলেটের আগে কি বললে?
চকোডিলাইট।
কিছু না।
আমি
ধন্যবাদ।
আমি এটাই আমি কিনলাম কি জানিস, ওইখানে যে খালি হাতে
এটা অ্যাকচুয়ালি সানার হাতে দেওয়া হয়েছিল, সানা মনে করছে মিষ্টির প্যাকেটটা মাকে দিয়ে চলে গেছে। ও অ্যাকচুয়ালি এটা কিনেছিল, আমাকে ওইখানে দেবে বলে, তো ভুলে গেছে।
আমি জানি কিনে যে খালি হাতে ওখানে যাবো, দেবো একটা, ও এখানে ধরিয়ে দিয়ে চলে গেছে।
তো যাই হোক, এখানে এসে ও বলছে মিষ্টি, আমিও দেখিনি।
তো বন্ধুরা, এই ব্লগটা তো এন্ড করা হয়নি, আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে কী কী গিফট দিল, সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। আর ফ্যানটা না চালিয়ে রেখেছি, নাহলে যা গরম, ফ্যান বন্ধ করে কথা বলা যাবে না। আর আজকে আমি যখন এই কথাটা তোমাদের সাথে শেয়ার করছি, তখন আজ কিন্তু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে, কিন্তু তাও ফ্যান ছাড়া থাকা যাবে না। ওই জন্য আমি ইয়ারফোনটা ইউজ করে নিলাম, যাতে একটু তোমাদের কাছে কথাটা পরিষ্কারভাবে যায়। তো প্রথমে তোমাদেরকে যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ ব্যাগটা, তো এই ব্যাগটা আমি সুমনকে গিফট করেছি। ওর একটা ব্যাগ নেবার ছিল, তো আমি ভাবলাম কেন নয় একটা ব্যাগ গিফট করি। তোমরা যারা আমার মিনি ব্লগটা দেখেছো, তো ওইখানে যেদিনকে আমি শ্রীলেদার্স গিয়েছিলাম আমার জুতো কেনার জন্য, তো ওখান থেকে কিন্তু একটা ব্যাগ বেশ পছন্দ হয়ে গেল। তো ওই জন্য ভাবলাম ব্যাগটা নিই। আর ব্যাগটার সাইজটাও বেশ বড় বড়, যেহেতু অফিসে অনেক কাগজপত্র থাকে, তো একটু বড় টাইপের ব্যাগ হলে আর একটু ভালো ব্যাগ না হলে না বেশি দিন ইউজ করা যাবে না। তো তোমাদের এখানে দামটা আমি মেনশন করে দিচ্ছি, গিফট হতে পারে, কিন্তু যেহেতু আমি সুমনের সাথে গিয়ে কিনেছি, দামটা তো এখানে কোনো লুকাবার কিছু নেই। তোমাদের যদি কেউ নিতে চাও ওর জন্য, তো এটা 1350 টাকা নিয়েছে। আর কোয়ালিটিটা খুব ভালো, মানে বেশ ভালো। আর অনেকটাই আর কি জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে। তাছাড়া তোমরা ট্রাভেল পারপাসও ইউজ করতে পারো, মানে অনেক সময় কোথাও গেলে এই ধরনের ব্যাগে টুকটাক জিনিস নিয়ে কিন্তু বেশ ভালো যাওয়া যায়। তো ওর জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে তোমরাও চাইলে নিতে পারো। আমি দুর্গাপুরে শ্রীলেদার্স থেকে নিয়েছি এটা। আর এরপর যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে থ্রি পিসের সেটটা, সেটা দিয়েছে আমার মা, মানে আমার মা বাবা দিয়েছে। আর শ্বশুরমশাই শাশুড়িমা কী দিয়েছেন সেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো এটা দিয়েছেন আমার মা বাবা। তো মা অ্যাকচুয়ালি আমাকে বলেনি, মা অ্যাকচুয়ালি ভেবেছিল যে 1 তারিখ, মানে মে মাসের 1 তারিখ যেহেতু বাংলা মতে 18ই বৈশাখ হয়ে যাচ্ছে, তো আমাদের 18ই বৈশাখ যেহেতু বিয়ে হয়েছিল, তো ভেবেছিল মা কেক নিয়ে আর কি আমাকে ওখানে গিয়ে সারপ্রাইজ দেবে, মানে আমার শ্বশুরবাড়িতে। তো যেহেতু আমি চলে এসেছিলাম, তো আর মা যায়নি ওর জন্য। আর আর যেহেতু আমরা 2 তারিখ বেরিয়ে গেছিলাম, তো ওর জন্য বাড়িতে আর কোনোভাবে কেকটাকে মাকে আনতে বারণই করে দিয়েছিলাম যে যখন আমরা যাবো আর আমাদের ওখানে কেক কাটিংয়ের ব্যাপার আছে, তো ওর জন্য বলেছিলাম যে আর নিয়ে আসার দরকার নেই। তো ওই থ্রি পিসের সেটটা মা দিয়েছে, পুরোটাই কিন্তু আমি জানতাম না, আমি পরে জেনেছি। বেশ সুন্দর কিন্তু থ্রি পিসের সেটটা, ওটা মা ফ্লিপকার্ট থেকে নিয়েছে। আর যে পাঞ্জাবিটা তোমরা দেখছো সেই পাঞ্জাবিটা হচ্ছে সুমনের, এটাও বেশ ভালো, এটা ঠিক মেরুন টাইপের। আর সামনে যে ঢাকাইয়ের যে এখন কাজ কুর্তি কি বলো আর পাঞ্জাবি বলো বেরিয়েছে না, তো এই ফ্রন্টটা কিন্তু ঢাকাইয়ের, তো বেশ ভালো লাগছে ওর কুর্তিটা, সরি পাঞ্জাবিটা, কুর্তা নয় পাঞ্জাবিটা, তো বেশ সুন্দর। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, যে ব্যাগটা নিয়ে আমি গিয়েছিলাম সেদিনকে, এই ব্যাগটা বোন আমাকে দিয়েছে, বেশ সুন্দর। আমার কাছে বেশ কয়েকটা ব্যাগ আছে, কিন্তু আমার বিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এরকম পার্টি ব্যাগ যেগুলো বলতে পারো, এরকম টাইপের আমার কাছে ছিল না। তো আমি বোনকে বলছিলাম, তো ওর জন্য ও আর কি, এটাও আমি জানতাম না, ও আর কি আমার জন্য নিয়ে এসেছে। আর এই বডি স্প্রেটা সুমনের জন্য। আর এইবার নিশ্চয়ই ভাবছো যে সুমন আমাকে কি গিফট করলো, চকলেট তো দিয়েছে, তাছাড়া নিশ্চয়ই তোমরা ভাবছো যে কি গিফট করলো, ওকে তো কোনো কিছু গিফট করতে দেখলাম না বা তুমি তো কই শেয়ার করলে না। তো অ্যাকচুয়ালি ও প্রথমে প্ল্যান করেছিল আমাকে সোনার কানের, মানে কানের দুল দেবে উপরে, যেহেতু আমি উপরে সবসময় রিং পরে থাকি না, তো একদিন ও জুয়েলারি গার্ডেনে গিয়ে, মানে যেটা সিটি সেন্টারে আছে, ওইখানে গিয়ে দেখেছিল উপরের জন্য ডাব টাইপের। তো আমাকে একদিন বলছিল, তো আমি বললাম যে না, আমি উপরের কানের নেবো না, আর উপরে আমার ভালো লাগে না, এই রিংগুলোই ঠিক আছে। তো তাহলে ও বললো তাহলে নিচে নিয়ে নাও, আর বড় টাইপের মানে মিডিয়াম টাইপের একটা এক ধরনের, মানে কি বলবো খুব একটা বড় না। তো ও বললো যে তাহলে অমনি ধরনের কানের নিয়ে নাও। তো আমি বললাম যে ঠিক আছে। আর এখন সোনার দামটা তোমরা দেখেছো নিশ্চয়ই যে কতটা বেড়ে গেছে, তো শুনছি ভোটের পর দামটা কমবে। তো ওর জন্য আমি ওকে বললাম যে কটা দিন দাঁড়িয়ে যাও, ভোটটা পেরিয়ে যাক তারপর নেবো, নেওয়ার দিন পেরিয়ে যাচ্ছে না। তো বললো যে অ্যানিভার্সারি তো পেরিয়ে যাচ্ছে, তো নিয়ে নাও। তা আমি বললাম যে দেখো কোনো ব্যাপার না, আমিও কোথাও চলে যাচ্ছি না, তুমিও কোথাও চলে যাচ্ছ না, জিনিসটা আমার কাছে থাকবে। আর এখন সেরকমভাবে কোনো ওকেশন নেই যে আমাকে এখন কিনতে হবে, তো কোনো প্রবলেম নেই, পুজোটা পেরোক আমি তারপরে কিনবো। তাও অ্যানিভার্সারির আগের দিনও পর্যন্ত আমাকে বলছে যে চলো যাবে কি। আমরা এমনিতে তোমার আমার মামা শ্বশুর বাড়ি বাঁকুড়াতে, ওখান থেকেই আর কি সোনা দানা যা আমার শ্বশুরবাড়ি থেকে করানো হয়। তো ও তাও বলছো যে যদি এখান থেকে কোথাও কিনতে চাও তো কিনে নাও। আমি বললাম না কোনো ব্যাপার না, আমি এখন অনলাইন থেকে অনেক ডিজাইন দেখে রেখেছি, দেখা যাক যখন আমি ওটা হাতে পাবো বানানো হয়ে যাবে, কারণ শুনছি ভোটের রেজাল্ট আউট হওয়ার পর দাম কমবে, তো তখন আমি কিনবো আর তোমাদের সাথে শেয়ার করব। আমার গিফটটা পেন্ডিং আছে। আর তাছাড়াও তো মানে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, আর সারা জীবন যাতে এইভাবেই থাকতে পারি তোমরা সেটা প্রেয়ার করো, যাতে এইভাবে হাসি খুশি মারপিট, আমরা প্রচুর মারপিট করি এখনও পর্যন্ত, খুব ঝামেলা হয়, আশেপাশে সবাই ভাবে যে বিশাল ঝগড়া হচ্ছে সুমন আর শর্মিষ্ঠার মধ্যে, তো এটা তো লেগেই থাকে খুনসুটিটা, যেন সারা জীবন আমরা দুজন এইভাবে থাকতে পারি, তোমরা এই উইশটা করো। আজকের ব্লগটা এতটা পর্যন্ত রাখছি, আর আশা করছি আমাদের প্রথম বছর অ্যানিভার্সারি ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যেটুকু ছোটোখাটোভাবে আমরা সেলিব্রেট করলাম ভাই বোনেদের সাথে নিয়ে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।